আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যে বিষয়টা আমরা বলবো সে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ মা বোনদের ক্ষেত্রে এবং বাবারা যারা আছেন, যারা স্বামী হিসাবে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই প্রত্যাশা করে আমার একটা ছেলে হোক, আবার অনেকে প্রত্যাশা করে একটা মেয়ে হোক। তো স্বপ্নের ক্ষেত্রে বা স্বপ্নগুলো দেখলে কোন দিকে রূপ নিতে পারে তারই আমরা 5-6টা ব্যাখ্যা আপনাদের সঙ্গে আলোচনা করব। ব্যাখ্যাগুলো শোনার আগে যে বিষয়টা আপনাদের জানতে হবে সেটা হলো, আজকে স্বপ্নে দেখলাম আজকেই যে এগুলোর সুফল পাবো বা এই আমার স্ত্রীর গর্ভে যে সন্তান আছে তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে এমনটা নাও হতে পারে, পরবর্তী সন্তানের ক্ষেত্রেও হতে পারে, তারপরের সন্তানের ক্ষেত্রেও হতে পারে। আজকের স্বপ্ন 10 বছর পরেও সফলতা আসতে পারে, 5 বছর পরেও সফলতা আসতে পারে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার জন্য উজ্জীবিত করবেন। প্রিয় বন্ধুরা, কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে আপনার পুত্র সন্তান হবে এমনটা বুঝতে পারবেন। মা বোন যারা আছেন তাদের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো, আপনি যদি স্বপ্নে নিজের চেহারা আয়নায় দেখেন, চেহারার মধ্যে যদি আপনি আয়নায় দেখলেন, স্বপ্নে দেখতেছেন যে আপনি আয়না দিয়ে মুখ দেখতে পাইতেছেন, তো সেক্ষেত্রে আপনার পুত্র সন্তান হবে এমনটা বুঝতে পারা। 2 নম্বর হলো বই পুস্তক দেখা। বই পুস্তক যদি আপনি স্বপ্নে দেখেন সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 3 নাম্বার হলো ফল খেতে দেখা। ফল খেতে দেখলেও যে পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 4 নাম্বার গোলাপ ফুল স্বপ্নে দেখা। লাল গোলাপ ফুল স্বপ্নে দেখলেও পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 5 নাম্বার বকরির বাচ্চা যদি আপনি স্বপ্নে দেখেন সেক্ষেত্রেও কিন্তু পুত্র সন্তান হবে। আরও অনেকগুলো পুত্র সন্তান হওয়ার ব্যাখ্যা আছে, আমরা ধাপে ধাপে আলোচনা করব। ইতিপূর্বেও পুত্র সন্তান কি কি স্বপ্ন দেখলে হয় এগুলো আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে বা এর বাইরেও কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।